আপনাদের কথা আমাদের বুম, দুর্বার কলম।
শীতকালে উৎসব বইমেলা। বইমেলা বিভিন্ন জায়গায় বিভিন্ন জেলায় চলছে, তার সঙ্গে এগিয়ে আসছে গঙ্গাসাগর মেলা।
কামারহাটি পুরসভার অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার তমাল দত্ত মাত্র ছ বছর তিনি কাজ করছেন, আর তাতেই কোটি কোটি সম্পত্তি বানিয়েছেন, এমনটাই দাবি ইডি।
বেহালায় পরপর দুটো বইমেলা হচ্ছে। একটা বেহালা বইমেলা সম্মেলনীর দ্বারা পাঁচ থেকে
গত পাঁচই অক্টোবর বাগুইআটির অর্জুনপুরে তার বাড়িতে তল্লাশিতে সাড়ে চোদ্দ লক্ষ টাকা নগদ ছাড়াও মিলেছে প্রায় এক কোটি পঁয়ষট্টি লক্ষ টাকা মূল্যের আড়াই কেজি গয়না, এমনটাই কিন্তু ইডি দাবি করছে।
চোদ্দোই জানুয়ারি বড়িশা হাই স্কুলে। আর একটি হচ্ছে বড়িশা বইমেলা, সেটা চণ্ডী মেলা মাঠে পাঁচ থেকে চোদ্দো
বিস্তারিত জানবো, কথা বলবো আমাদের প্রতিনিধি প্রকাশ সিনহার সঙ্গে।
জানুয়ারি।
সরাসরি চলে যাচ্ছে প্রকাশের কাছে। প্রকাশ, মাত্র ছ বছরের।